পুষ্পা, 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 পুষ্পা।
কি ভাই, ফোন গরম হয়ে যায়?
এই মারুফ!
কি ভাই, আবারও?
Wow, nice.
কি ভাই, কাজ হলো না?
বিল্লাল!
ভাই, এবারও কাজ হলো না?
রাসেল!
কি ভাই, এবারও ফেল?
সবুজ! পুষ্পা, ঝুঁকেগা নেহি সালা।
কি ভাই, পুষ্পা ঝুঁকে গেল?
জসিম!
কি ভাই, পুষ্পা তো ঝুঁক গয়া।
ভাই, আমার ফোন গরমে আগুন হয়ে যেতেছে, আর তুই এতক্ষণ যাবত খেলতেছিস, তোর ফোন একটুও গরম হচ্ছে না। এটা কি ফোন?
আরে পুষ্পা ভাই, এটা হচ্ছে Oppo A6 Pro। এই ফোনে আছে ভিসি কুলিং, যার জন্য এই ফোনের পারফরমেন্স নিয়ে আমার কোনো চিন্তাই করতে হয় না। এই ফোনে এক অ্যাপ থেকে আরেক অ্যাপে ট্রানজিশন হয় সুপার স্মুথ। আর তাছাড়া এতে আছে 7000 এমএএইচ ব্যাটারি, যার ফলে আমার চার্জার নিয়ে কোনো টেনশনই নাই।
ও, Oppo A6 Pro, একটা মোবাইলে এর থেকে বেশি আর কি লাগে?
পুষ্পা, পুষ্পা, পুষ্পা,
পুষ্পা, ঝুঁকেগা নেহি সালা।
আমার Oppo A6 Pro, আমার ফোন।